রাধিকাপুর থেকে কলকাতাগামী কুলিক এক্সপ্রেসের চাকায় আগুন ধরে গেল। Malda town station পার করার কিছুক্ষণ পরেই দুর্ঘটনাটি ঘটে। রাধিকাপুর থেকে কলকাতা যাচ্ছিল কুলিক এক্সপ্রেস। খালতিপুর স্টেশন সংলগ্ন এলাকায় ট্রেনটির চাকায় ধোঁয়া দেখা যায়। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। যদিও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ত্রুটি মেরামত করে পরে গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে কুলিক এক্সপ্রেস।
আমাদের যেটা আজকে হচ্ছে শনিবার, আমাদের এনসিসি ডে মানে আজকে রিপোর্টিং টাইম। তো আমরা কলেজে এসে সবাই মানে করছিলাম, ড্রিল প্যারেড করছিলাম। তো হঠাৎ দেখি একটা ট্রেন আসে, তো ওখানে আগুন জ্বলে ওঠে। তো আমাদের যাচ্ছিল খালতিপুর থেকে ফারাক্কার দিকে।
কোন দিকে যাচ্ছিল ট্রেনটা? হুম হুম।
তো আমাদের এনসিসি ক্যাডেট সবাই যায় ওখানে ঘটনাস্থলে। আর তারপরে হচ্ছে আমাদের যতগুলো ছিল, তো ক্যাডেটগুলো ছিল, সো
কি দেখলে? কটা বগিতে আগুন ছিল?
একটা বগিতে আগুন ছিল, আগুন অনেকটা ধরেছিল। আমাদের এনসিসি ক্যাডেটগুলো গিয়ে মানে মেয়ে ক্যাডেটগুলো মেয়েদেরকে আর ছেলেগুলো ছেলেদেরকে রেস্কিউ করলো। আর আগুন জ্বলে উঠেছিলো, তো ওখানে আমাদের যে এলো আগুন নেভানোর সিলিন্ডার, ওগুলো দিয়ে মানে আগুন নিভিয়েছে।
হুম। ও, তোমরাই নিভিয়েছো?
হ্যাঁ, আমরাই নিভিয়েছি।
কতজন ছিলে?
স্যার, আমরা ছিলাম 27 ক্যাডেট।
হুম। কি দেখলে?
আমরা আজকে আমাদের শনিবার, আমাদের এনসিসি ইউনিট ছিল, আমরা এনসিসি ইউনিটে এসেছি। আমরা সবাই মিলে ড্রিল প্যারেড করছিলাম। দিয়ে হঠাৎ করে দেখি ট্রেনটা থেমে যায়। দিয়ে দেখি চাকাতে দুটো বগিতে আগুন ধরেছে।
হুম।
দিয়ে আমরা সবাই এনসিসি ক্যাডেট সবাই মিলে আগুনটা নেভানোর চেষ্টা করি। অ্যাকচুয়ালি আমরা নিভিয়েও দিয়েছি, অনেকটা হেল্পও করেছি। আর অনেকগুলা পেশেন্ট যারা ছিল ওদেরকে আমরা নামিয়েছি। দুটো বাচ্চা মাথা ফেটেছে, ওদেরকে হাসপাতালে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিলাম। একটা মেয়ে পা ভেঙেছে, ওদেরকে আমরা এনসিসি ইউনিটে এনে পায়ে মলম তারপর স্প্রে সব দিয়ে ঠিকঠাক করে ওদেরকে আমরা আবার ট্রেনে চাপিয়ে দিয়েছি।
Malda Today.